জামদানি থ্রি পিস, তারপরে আরও পাওয়া যায় এখানে আপনার পাঞ্জাবি। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের সকল খেলনা একশো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ত্রিশতম দু হাজার ছাব্বিশ। আমরা এখানে এসেছি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বিভিন্ন স্টল, বিভিন্ন মেলার জিনিসপত্র। আপনারা আছেন আমাদের সাথে তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ। এভাবে আমাদের সাথে থাকুন। আমরা এখন বিভিন্ন স্টলগুলো গুলো ঘুরে দেখাবো, আপনাদের দাম দেখাবো, দামা দাম কি কি পাওয়া যায়, কোন স্টলে কি কি পাওয়া যায় এখানে। এভাবে আমরা আমাদের সাথে থাকুন আপনারা।
এই দোকানটিতেও অফার চলছে। এখানে একশো টাকায় যত রকমের পানির বোতলগুলো দেখতে পাচ্ছেন সব একশো টাকা, আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর বোতলের কালেকশন আছে এখানে, একদম একশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর বোতল, মাত্র একশো টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের সকল খেলনা একশো বিশ টাকায় অফার চলছে। সব ধরনের খেলনা এখানে পাওয়া যায়, আপনারা আসতে পারেন। দেখুন একশো বিশ টাকা বাচ্চাদের খেলনার কালেকশন, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে এখানে, আপনারা এসে দেখতে পারেন বাণিজ্য মেলায়। ঘুরতে ঘুরতে চলে আসলাম বড় আরেকটি শপে।
Golden offer, golden offer, golden offer. আরও আছে বাচ্চাদের ব্লেজার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এখানে অনেক থ্রি পিস কালেকশন আছে, এম এস এম এস এন্টারপ্রাইজ।
যে কোনো একটি বাচ্চা ব্লেজার এক হাজার টাকা।
এটি বাণিজ্য মেলায় একটি অনেক বড় শপ।
কি দারুণ, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার।
এটি পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাবো,
এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, শুধুমাত্র আজকের জন্য।
দেখতে থাকুন।
যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
অফার কালেকশন, এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা এবং তিন সেট নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দারুণ অফার, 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 অফার। বাণিজ্য মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার।
মানে অনেক থ্রি পিস আছে আর অনেক মানুষ এখানে দেখছে, অনেক কাস্টমার থ্রি পিস দেখছে।
শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
অফার এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট চোদ্দোশো টাকা।
ওয়াও, কি দারুণ অফার, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার মাত্র ছশো টাকা।
সরি সরি তখন ভুল বলেছিলাম, চোদ্দোশো পঞ্চাশ টাকা। তিন সেট থ্রি পিস হবে চোদ্দোশো টাকা।
বড় কোটি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
দেখতে থাকুন পুরো ভিডিও,
যে কোনো একটি বড় কোটি মাত্র বারোশো টাকা, শুধুমাত্র আজকের জন্য।
অফারে পাবেন। দেখুন অফারগুলো লেখা আছে, আপনারা পুরো ভিডিও দেখলে দামগুলো জানতে পারবেন।
দারুণ অফার, আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার। তাড়াতাড়ি offer, golden offer, golden offer, golden offer.
আরও আছে বাচ্চাদের ব্লেজার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। যে কোনো একটি বাচ্চা ব্লেজার মাত্র এক হাজার টাকা। কি দারুণ অফার, আমরাই দিচ্ছি। শার্টের দামে ব্লেজার, এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে।
প্রতিটা থ্রি পিসের গায়ে দামগুলো লেখা আছে,
শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। কি দারুণ অফার।
প্রতিটা থ্রি পিসের গায়ে দাম লেখা আছে।
বাণিজ্য মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার।
এক সেট নয়শো পঞ্চাশ টাকা, দুই সেট ষোলোশো টাকা।
শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
দেখতে থাকুন।
পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
এখানে যে থ্রি পিসগুলো আছে দেখুন, পূর্বের মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো টাকা ছাড়ে এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
কি দারুণ অফার, আমরাই দিচ্ছি। শার্টের দামে ব্লেজার মাত্র পনেরোশো টাকা। বড় টুপি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আর এখানে দেখুন পনেরোশো পঞ্চাশ, এক একটার এক এক দাম।
যে কোনো একটি বড় টুপি মাত্র বারোশো টাকা।
আপনার যেটা পছন্দ দেখে শুনে নেবেন, ডিসকাউন্টও থাকবে।
শুধুমাত্র আজকের জন্য। কি দারুণ অফার, আমরাই দিচ্ছি। শার্টের দামে ব্লেজার।
দেখতে থাকুন পুরো ভিডিও।
তাড়াতাড়ি অফার, গোল্ডেন অফার, golden offer, golden offer.
আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরও আছে বাচ্চাদের ব্লেজার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। যে কোনো একটি বাচ্চা ব্লেজার মাত্র এক হাজার টাকা। কি দারুণ অফার, আমরাই দিচ্ছি।
এখানে দেখুন পূর্বের মূল্য আটশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা এখনকার মূল্য।
শার্টের দামে ব্লেজার, এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে। শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
বাণিজ্য মেলা উপলক্ষে তাদের ডিসকাউন্ট দুইশো টাকা।
পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। দারুণ অফার।
এখন অনেকেই কেনাকাটা করছে। আর দিন বাড়ার সাথে সাথে, আজকে শুক্রবার, দিন বাড়ার সাথে সাথে আরও অনেক মানুষ আসবে বিকালের দিকে।
অফার অফার অফার। banijjo mela উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার। শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
আগামী শুক্রবার তিরিশে জানুয়ারি বাণিজ্য মেলা শেষ হয়ে যাবে।
পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। দারুণ আমরাই দিচ্ছি।
এর আগে আপনারা চলে আসুন বাণিজ্য মেলায়।
শার্টের দামে ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
আর বাণিজ্য মেলায় শেষের দিকে আসলে জিনিসপত্রের দাম একটু কম থাকে, আর তারা অনেক ডিস ডিসকাউন্টে ছেড়ে দেয় শেষের দিকে।
বড় টুপি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। যে কোনো একটি বড় টুপি মাত্র বারোশো টাকা।
দেখতে থাকুন পুরো ভিডিও আর আমাদের সাথে থাকুন।
শুধুমাত্র আজকের জন্য। কি দারুণ অফার, আমরাই দিচ্ছি।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
শার্টের দামে ব্লেজার। তাড়াতাড়ি অফার, golden offer, golden offer, golden offer.
পুরো বাণিজ্য মেলা ঘুরে দেখাচ্ছি আপনাদের, আপনারাও দেখতে থাকুন।
আরও আছে বাচ্চাদের ব্লেজার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। যে কোনো একটি বাচ্চা ব্লেজার মাত্র এক হাজার টাকা। কি দারুণ অফার, আমরাই দিচ্ছি। শার্টের দামে ব্লেজার, এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে। শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখুন, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। কি দারুণ অফার।
দেখুন অনেক মানুষ কেনাকাটা করছে, দেখতে থাকুন পুরো ভিডিও।
অফার, অফার, অফার। banijjo mela উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার। শুধুমাত্র আজকের জন্য যে কোনো একটি ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
দোকানটি অনেক বড়,
পনেরোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার। ওয়াও, কি দারুণ অফার, আমরাই দিচ্ছি।
দেখতে থাকুন পুরো ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।
সাথে।
একদম ছয়শো, একদম ছয়শো অফারে পাবেন ছয়শো টাকার ব্যাগগুলা দেখুন, মহিলাদের ছয়শো টাকার ব্যাগ। দেখতে থাকুন আর তাড়াতাড়ি চলে আসুন ছয়শো টাকার অফার নিতে। একশো বিশ টাকা পিস কালেকশন, দেখতে থাকুন। বাচ্চাদের খেলনা থেকে দূরে টিফিন বক্স, পানির মগ, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর বাচ্চাদের খেলনাগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর। একশো বিশ, একশো বিশ, শুধু একশো বিশ। কত সুন্দর সুন্দর বাটি, পানির মগ, সুন্দর সুন্দর জিনিস। যা যা আইটেম দেখছেন সব একশো বিশ টাকা করে। বাচ্চাদের গাড়ি, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখুন। আপনাদের দেখাতে দেখাতে চলে আসলাম পুতুলের দোকানে। দেখুন কত সুন্দর সুন্দর পুতুল, দেখতে থাকুন ভিডিওতে। এখানে অনেক ভিড়, তাই এখানে ঢুকতে পারিনি দোকানে ভালো করে, তাই বাইরে থেকে দেখাচ্ছি। কারণ অনেক কাস্টমার, আমরা ভিডিও করব, আমরা চাই না দোকানদারের কোনো ক্ষতি হোক। তারপরে যতটুকু পারি দেখাচ্ছি আপনাদের কসমেটিক্স আইটেম, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এখানে দামগুলো লেখা আছে, কোনটার কেমন দাম, তারপরে আপনারা এসেও দেখতে পারবেন বাণিজ্য মেলায়।
বারোশো আশি, আর এটা মনে হয় হাজার আশি।
দেখতে থাকুন ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর পুতুল, যাদের পুতুল ভালো ভালো লাগে তারা পুতুলগুলো নিতে পারেন। আর শীতের মধ্যে দেখুন হেডফোনের মতো কত সুন্দর সুন্দর, এগুলো নিতে পারেন। এগুলা কানে বাতাস ঢুকবে না। আর এখানে অনেক মেয়েদের, মহিলাদের কানের দুল, চুড়ি, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। দেখুন সবাই দেখছে, পছন্দ করে কিনছে। দেখতে থাকুন ভিডিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চলে আসলাম ব্লেজারের দোকানে, তেরোশো টাকা। দেখুন ব্লেজার সেট তেরোশো টাকা করে। মেনজো কর্পোরেশন, দেখুন কত সুন্দর সুন্দর ব্লেজার, তেরোশো টাকা করে। তেরোশো টাকায় আপনারা ব্লেজার পাবেন। দোকানটি পুরো ঘুরে দেখানো হচ্ছে, দেখতে থাকুন পুরো ভিডিও।
বস দেখেন কোনটা বস।
তেরোশো টাকায় ব্লেজার সেট, দেখতে থাকুন। অনেকে এসে দেখছে, পছন্দ হলে কিনে নিয়ে যাচ্ছে।
তখন তো গ্লাস দেখার সুযোগ দিব না, গ্লাস বন্ধ করে দিব, দেখে এমনি তেমনি
রেডিমেড এগুলা আপনি পরে এসে ফিটিং হলে তারপরে নেবেন। দেখুন সুন্দর লাগছে।
একদম পারফেক্ট ফিটিং। তার আপনি ফর্সা মানুষ দেখছেন,
আর ওটা যে কোনোটাই
ভাল লাগে। হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসুন বাণিজ্য মেলায়,
এটা পরা থাকেন, ওইটা প্যাকেট করে দিই।
এসে এই দোকানটিতে একবার হলেও ঢুকে দেখবেন ব্লেজারগুলা, যদি পছন্দ হয় তাহলে কিনবেন।
এটা পরা থাকেন, এটা প্যাকেট করে দিই। পড়তে পড়তে হয়ে গেছে, এটা পরা থাকেন। আর এটার ভিতরে আরেকটা কালার আছে, আপনারা দেখাই দিই বড় ভাই, আমাকে দেখাইলেন না কেন? এই একটা কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এই যে ওটা অ্যাশ করছেন না, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। যদি সেম দুইটা নিতে চান তাও পারেন। হ্যাঁ, ওটা দেখেন।
এখানে অনেকগুলা ব্লেজার কালেকশন আছে, দোকান আছে, আপনারা দেখতে পারেন, ঘুরে দেখবেন। অনেকগুলা দোকান আছে এখানে, এসে ঘুরে দেখবেন, দামও দেখবেন। কোনো জায়গায় একটু কম বেশ দাম আছে, হয়তো কাপড়ের কোয়ালিটিও। আমরা চলে আসলাম ঢাকায় জামদানি হাউসে। এখানে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, জামদানি থ্রি পিস, তারপরে আরও পাওয়া যায় এখানে আপনার পাঞ্জাবি পিস, খুচরা ও পাইকারি বিক্রি করা হয় ঢাকায় জামদানি হাউস। এটা বাণিজ্য মেলায় আসলে দেখতে পাবেন। দেখুন সুন্দর সুন্দর ঘুরিয়ে দেখানো হচ্ছে, দেখতে থাকুন আপনারা পুরো ভিডিও। দেখুন তাদের দোকানটি কত সুন্দর করে সাজিয়েছে তারা। দেখুন দামও লেখা আছে। তাদের দোকানটি দেখতে পাচ্ছেন, মানুষও এসে তাদের দোকান ভিজিট করে যাচ্ছে। আমরাও আপনাদের যতটুকু পারি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। একদম কি সুন্দর করে সাজিয়েছে তারা। দেখতে থাকুন পুরো ভিডিও, পুরো বাণিজ্য মেলার ভিডিও দেখাবো আপনাদের। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
ভিউয়ার্স, আমরা আছি এখন মিয়াকোতে। এখন আমাদের দেখেন মিয়াকোতে অনেক গ্রাহক। এটা আলু ভর্তার জন্য।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম নবরূপা টেক্সটাইল। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, অনেক অফার আছে এখানে। এই দোকানে আপনারা আসতে পারেন, এই দোকানে অনেক সুন্দর সুন্দর অফার আছে আর অনেক ভিড়ও আছে, কারণ এখন বাণিজ্য মেলা শেষের দিকে। আপনারা আসতে পারেন, সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখবেন। এখানে সব মূল্য দেখা দেওয়া আছে। পাকিস্তানি থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে এখানে। আপনারা এসে সব অফারগুলা দেখবেন। আর আমরাও যতটুকু পারছি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দামগুলা দেখানোর চেষ্টা করছি।
আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন নবরূপা টেক্সটাইলের ধামাক্কা অফার। দেখুন পুরা ঘর ভরা থ্রি পিস, তাদের দোকান ভরা থ্রি পিস। এখানে আছে অফার, এখানেও অফার আছে। এক পিস ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নয়শো নিরানব্বই টাকা। এখানেও দেখবেন থ্রি পিসগুলো দেখেন কি সুন্দর। এখানেও ছয়শো পঞ্চাশ টাকা এক সেট, দুই সেট এক হাজার টাকা। পুরো দোকান শোরুম ভরা তাদের থ্রি পিস। আপনারা নিজেরা এসে দেখবেন, দেখে বুঝে শুনে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই দোকানে আসতে পারেন, নবরূপা টেক্সটাইল। আরও দেখতে থাকুন আপনারা।
এটা ভাঙবে না, ফুটবে না, জং ধরবে না, রাফেলটা ইউজ করবে, মুরগি মাংস কিমা হবে, মাছের ভর্তা হবে। তারপরে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, দারচিনি, ধনে পুদিনা ভালো কুচি, চপ জাস লাগবে না, হাত জেলা করবে না, নতুন করে কাটাকাটি করা লাগবে না, এটা কুচি কুচি হবে। সাথে চপিং বোর্ড পাবেন, বাচ্চা কি চপ হবে, সাথে এটা পাবে। আপনি যে কোনো ফুড নিলে ফুল বানাবে। আমি টমেটো আপনি এটা দেন, ভেজে করে রাউন্ড কাটবে। এটা ফার্স্টে পেস্ট করবে বিশ সেকেন্ডে ডাবলি, এটাকে ডাবলি করে কাটবে, এটাকে সোজা রাখবে, কাটবে কাটবে, ম্যাচিং ম্যাচিং করে নিবে, ডিমটাকে সিদ্ধ করে নিবে। কাটবে টমেটো, বয়েল আলু, বয়েল ডিম, পেঁয়াজ, পেঁয়াজ, অ্যাপেল, মরিচ, টমেটো বলবে। এটা সুন্দর একটা ফুল হবে। এটা মাছের রাস্তা ভালো হতে পারবে। সাথে এটা পাবে, সাথে হবে এটা, এটাকে শক্ত করে ধরে পেস্ট করবে, টান দিতে হবে না। কাটবে আলু, মল্লি, গাজর, যে কোনো সবজি। এটা ফার্স্ট টাইম এটা ওয়ান দুই থ্রি চার ফাইভ ছয় মাসে অনেকগুলো কাটবে। এটা ম্যাচিং করে আপনি মাইনাসটা প্লাস করে কাটবে। সো রেসিপি কেটে সেভেন রেসিপি। এটা হবে কুরকুরি জিঞ্জার ফেস্ট, আলু কাটবে, চিপস হবে, গাজর সালাদ, সেম ক্যালসিয়াম একদম চিপ তেলে বেড়া হবে। আপনি বাবলু খাবে, পিসতে হবে না, আলু তো চিপস হবে, গাজর সালাদ হবে, সাথে পাওয়া যাবে। ফুল সেট দাদা সেপারেট সেপারেট বারোশো টাকা। আজকে মেলার biggest offer fifty percent off, ছশো টাকায় পাওয়া যাবে। সাথে মিনাল গাইড আছে, মানে ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে পাশে দিয়ে দিয়ে কাটবে। কিচিং সেট হবে, কিচিং মাস্টার, কিচিং হেল্পার, আপনাকে কিচিং হেল্প করবে, লংজিভিটি ইউজ করবে, আপনার টাকা নষ্ট হবে না। এগুলো সব মার্কেটে পাওয়া যাবে। হ্যাপি নিউ ইয়ার মেশিন, যে ভালো মেশিন হবে, ভালো কাটিং হবে, আপনার কিছু হেল্প করবে, লংজিভিটি চলে যাবে। এদিকে আছে যাদের লাগবে এটা।
এখানে রয়েছে কম্বল, টেডি বিয়ার, এখানে বেডশিট, বেড কভার। আমরা এখানে এখানে আপনাদের দাম সহ আপনাদেরকে দেখিয়ে দেব। যদি আমরা দেখি, এটা হচ্ছে সাত হাজার ছয়শো। দেখেন আপনারা দামগুলো, মূল্যগুলো দেওয়া আছে।
ঠিক তেমনি আমার জীবন জুড়ে সব কিছুতেই ক্যাপসিকাম ক্যাপসিকাম হচ্ছে জীবনের থেকে বড় আর কিছু না।
গুলো গুলো আটশত পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এটা ফোর পিসটা বাইর করে এটা।
इसका सुंदर कलर दिया, बड़ा साइज, उसमें इतना बड़ा नहीं आएगा, स्पेशल साइज है, बड़ा साइज है। हाँ, आपका बड़ा।